Hi friends, welcome back to our channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। দেখো সকাল সকাল হয়েই গেছে সব রান্না। এই আলুর চোখাটা করে নিলেই রান্না কমপ্লিট আজকে পাঁচ জানুয়ারিতে। এই দেখো করেছি ডাল, ডিম সিদ্ধ, আলুর চোখা, পাঁপড় ভাজা, ডিমের অমলেট। আসলে ডিমের ট্রেতে দুটো ডিম ফেটে গেছিলো, ওই জন্য অমলেট করে ফেলেছি। মিমের খাওয়া হয়ে গেছে, এখন এই যে আমরা বসবো খেতে। এই দেখো এইগুলো, এই যে এই কম্বলগুলো সব নিয়ে এসেছি। এই যে দেখো এখানেও কিছু রয়েছে, এইগুলো দেবো আর কি শীতেও ওই কিছু গরিব লোকদের আর কি। এইটা হলো দিতে যাব এখন, আমরা বেরাবো। আর এইটা হলো বাড়িতে দেবো বিকেলবেলাতে, তোমরা দেখতেই পাবে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো দেবো সাথে করে এই যে কেক, যেহেতু এই সামনেই পঁচিশে ডিসেম্বর গেছে, কেক, জল আর এই যে কমলা লেবু, কারণ সিজনেবল এখন কমলা, সিজনেবল ফল যেহেতু, এই কারণে দেব। দেখো শীতে কত মানুষ কষ্ট পায় তাই না? আমরা ঘরে থেকেও শীত কাতুরে এত, আর মানুষ যারা রাস্তায় থাকে তারা কত কষ্ট পায় বলো তো। তাদেরকে যতটা পারি সাহায্য করার চেষ্টা করি, কারণ এটা আমার বাবার কাছ দিয়ে শেখা আমার। এই যে দেখো এখন খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালামই। এখন এগুলোও সব রেডি হয়ে গেছে। ওর বাবা গেছে একটু চার চাকাটা নিয়ে আসতে গ্যারেজ থেকে। এখন বেরাবো আমরা রেডি রেডি হয়ে। দেখো বছরের প্রথম দিনকেই এই কাজটা করছি, কারণ সবার যাতে ভালো হয়, আর শীতকালও রয়েছে, কারণ মিমের তো স্কুল এমনিতেও ছুটি থাকে না সেমন, এই কারণে আর সব সময় টাইমও পাই না, এই কারণে এখনই বছরের প্রথম দিনকেই শুভ দিন মনে করলাম, তার জন্য বছরের প্রথম দিনকেই করলাম।
কোন যাচ্ছি আমরা জানো? কোথায়? গরিবদের কম্বল দিতে।
দেখো আমরা গেছিলাম প্রথমে ভূতনাথ মন্দিরে। ভূতনাথ মন্দিরের ওখানে অনেক লোকজন আছে, তাদেরকে দেবো বলে। দেখো এটা আমরা প্রতি বছরই করে থাকি এই শীতের সময় আর পুজোর সময়, যতটুকু পারি, যতটা পারি লোককে একটু সাহায্য করতে, যতটা পারি। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, যেহেতু করেছি সেই কারণে, আর কিছুই নয়। এরপর দেখো এরকম টিপ পরে নিলাম আমরা সবাই, কারণ মিম খুব টিপ পরার বায়না করছিল, তার জন্য সবাই মিলেই পরে নিলাম। দেখতেও ভালো লাগছিল। আমরা পুজো দিতে পারিনি কারণ আমাদের ওষুধ চলছে, এই জানুয়ারি মাসের মধ্যে ওষুধ উঠে যাবে, তারপরে গিয়ে পুজো টুজো দেবো সব কিছু। এই জন্য এই টিপ সবাই মিলে পরে নিলাম। তারপর বাড়িতে এসে দেখো অনেকটা কাজই সারা হয়ে গেছে, অতটা ভিডিও করা হয়নি। এই যে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, কারণ সন্ধ্যের পরে বাড়ির থেকেও কম্বল দেবো তোমাদেরকে তো। এই দেখো বসিয়েছি চা সবার জন্য, এখন চাটা করে নেব, তারপরে গিয়ে দেয়া শুরু করব।
এদিকে দেখো সব কম্বলও গুছানো হয়ে গেছে, গুছিয়ে রাখা আর কি, সবাইকে দেবো বলে। কিছু লোক চলে এসেছে, কিছু লোক বাকি রয়েছে। বাড়িতে মিষ্টির প্যাকেটও দিচ্ছি, আর চায়ের সাথে খাওয়ার জন্য সিঙ্গারা আর কমলা লেবু কেক তো দিচ্ছি। মিশো যাও, দাঁড়াও, দাঁড়াও একজনকে। দাঁড়াও, দাঁড়াও, মিশো যাও, দাঁড়াও, দাঁড়াও মিমি, দাঁড়াও, দাঁড়াও। মিমি ওই কি বলে, দাদাইয়ের হাত ধরে ধরে দাও, দাদাইয়ের হাত ধরে দাও, দাঁড়াও, দাঁড়াও একজনকে।
আসো। হ্যাঁ হ্যাঁ,
আশীর্বাদ করে আবার।
আশীর্বাদ করবো। বসো, চা খাবো, চা করে দাও। না, নিয়ে আসো, চা নিয়ে আসো। চা তুমি।
এদিকে এবার সব হয়ে গেছে, শেষ, কমপ্লিট হয়ে গেছে কাজ। এবার মিমকে নিয়ে বসিয়েছি পড়তে। দেখো মিম বইতে প্রণাম করে পড়ছে, কারণ বছরের প্রথম দিন তো, তাই আমাদের ছোটবেলার থেকে শিখিয়েছে বা মা যে শুরুটা ভালো গেলে সব ভালো যায়, সারা বছর ভালোভাবে চলা যায়, তাই। আর মিমের কিছু হোমওয়ার্কও ছিল।
যেহেতু মিমের সেকেন্ড জানুয়ারি থেকেই স্কুল ওপেনিং হয়ে যাচ্ছে, সেই কারণে হোমওয়ার্কটা করিয়ে নিচ্ছি। তারপর চলে এসেছি দেখো একটু বাইরে একটু ফুল কিনতে, মানে ফুলের তোড়া কিনতে। কার জন্য কিসের জন্য দেখ।
দেখো মামা একটা কেটে দিচ্ছে এই যে ঘুরে।
এই যে দেখো হ্যাপি নিউ ইয়ারে বরকে দিলাম এই যে ফুলের তোড়া আর এই যে একটা গেঞ্জি গিফট। এই যে দেখো হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে মিমমিমকেও মাম্মাম ফুল দিয়েছে, খুশি তো? আমি একটা দিই হ্যাপি নিউ ইয়ার। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিতে একটি লাইক করো। বাই বাই বন্ধুরা, গুড নাইট।